বাবা, আপনার ধ্যান ভাঙলো?
এই তুই কেন রে?
আমি একজন আপনার সাধক।
আমি এই দুপুরবেলা আইছি একটু সাধনা করবার।
আপনার নাম কি বাবা?
আমি হইলাম ঝিকমিক বাবা।
ঝিকমিক বাবা?
ও।
আনের পাওয়ার কি কি?
আমার পাওয়ার মেলা কয়টা। তোর কি সমস্যা এটা ক।
কি কি বানি ক্ষমতা আছে এটা আগে হুইনা নেই।
আমি এক নাম্বারে বদনি নিয়ে টয়লেটে যাবি, না যাবার বইছস, কিন্তু তুই সেট দিয়ে হেলাইছস।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এই সমস্যা সলভ করা হয়। ওষুধ দেখায়।
তারপরে?
বাবা দি ইংলিশ কর ভাই।
তারপরে?
তারপর হইল তোর গরুর বড়টা না, আমি গরু বরট করে দেখাই।
হ্যাঁ। হ্যাঁ। ও, বিয়ে শাদির কোনো চিকিৎসা আছে?
বিয়ে সাথে চিকিৎসা মানে ওইটা তো এক নাম্বারে স্পেশাল আইটেম ওইটা।
হ্যাঁ। বিয়ে শাদি দেখান।
বিয়ে সাথে দেখাই না মানে বিয়ে সাথে ভাঙ্গা ভাই।
বাবা,
ও।
হুম।
গরমের সমাধান কি?
আরে পাগলা, সবারই একই অবস্থা, সবারই গরম ধরছে, বাইতে এসি না দাদা।
ও, এসি না খাইলে গরমের সমস্যা সমাধান হবো?
হ।
বাহ, আনে তো খুব খুব কামাইল বাবা।
হুম।
হ্যাঁ, বউয়ের গোলামের কোনো চিকিৎসা আছে বাবা?
বোর গলা মিলে স্পেশাল আইটেম ওটা, তালা ভাঙ্গা ঢুকো নাকবো, টেহা দে 5000।
5000 টাকা রাখবো?
হুম।
আছে না।
টেহা চিনবো না, মাইসে গরু দেয় ছাগল দেয়, অন্য নিয়ে কেরা আটে যাবো, আমার কি কোনো খাদাম টাদাম আছে?
টেহা চিনো বাগুন চিনো না বাবা, না তুমি তো ভন্ড বাবা আমার মনে হইতেছে।
এই!
বাবার ইঞ্জিন আছে।
এই!
অভিশাপ দিব বাবা কিন্তু।
এমন অভিশাপ দিমু।
বাবা বিদায় নেই, ভালো থাকবেন।
তোমার চোখে আকাশ আমার চাঁদ জানো পূর্ণিমা তো। দিয়ে গানটাকে দিবে দিল।
তোমার চোখে আকাশ আমার,
চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
ভেতর থেকে বলছি।
ও হো।
ও।